Hello everyone, good evening. সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাও দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
কে দিনটা
হলো শনিবার, আর শনিবার দিন আমাদের বাড়িতে সন্ধে পড়ে না, জানো তো। খুব খারাপ লাগে, কিন্তু কিছু করারও থাকে না।
এবার
দিনটায় আমরা এতটাই ব্যস্ত থাকি যে সন্ধেবেলা কেউ বাড়িতেই থাকি না। শনিবার দিনটা ভীষণ ব্যস্ততার মধ্য দিয়েই আমাদের কাটে আর কি। শনিবারেই ছেলের ফার্স্টে ড্রয়িং ক্লাস থাকে, আর ড্রয়িং ক্লাস শেষ করে ওর গানের ক্লাস থাকে। সবটা মিলিয়ে মিশিয়ে ওই বাড়ি থেকে বেরোই বিকেল চারটের দিকে, চারটে ওই পাঁচ দশে বেরোই বাড়ি থেকে, আর বাড়িতে আসি রাত আটটা সাড়ে আটটা, কোনোদিনও পৌনে নটা, এরকম টাইমে বাড়িতে আসতে হয়। তো যার কারণে বুঝতেই পারছো সন্ধেটা পড়েই না শনিবারে বলতে গেলে। ও চক্রে আজ অনেক দিন পর শনিবার দিনটা সন্ধেবেলা বাড়িতে থাকতে পারলাম। আসলে আজকে ওর গানের ক্লাসটা ছিল না, ছিল না বলতে ম্যামের এক বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, যার কারণে ওর গানের ক্লাসটা আজ ছিল না। আর তার কারণে ড্রয়িং ক্লাসটা করেই বাড়িতে এসেছি। বাড়িতে এসেই অমনি সন্ধেটা দিয়ে নিয়েছি আগে। কত ভালো লাগে বলো তুলসী তলায় সন্ধেবেলা ধূপ প্রদীপ জ্বালাতে, আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমার এক বান্ধবীর কাণ্ড দেখো।
আজ
আজ বাড়ি থেকে এই যে কড়াইশুঁটির কচুরি, আর সাথে রয়েছে মটর দিয়ে পনির দিয়ে বেশ একটা রসালো তরকারি। তো এগুলো বাড়ি থেকে ও করে নিয়ে এসেছে আমাদের জন্য। লে কতটা ভালোবাসা থাকলে তবে রান্না করে আর এক বান্ধবীকে খাওয়ানো যায়। তো যাই হোক, সত্যি বলতে ও ভীষণই ভালো, মাঝে মধ্যেই কিছু না কিছু করে আমাদেরকে খাওয়ায়। শুধু আমাকে না বা শুধু ছেলেকে না, মানে এমনভাবে দেয় যাতে করে আমরা সবাই খেতে পারি।
আজ
তোমাদের দাদা ভাইয়েরও একটা জায়গায় নিমন্ত্রণ রয়েছে, মানে এক বিয়ে বাড়িতে তোমাদের দাদা ভাইয়ের এক কলিগের বিয়ে। তো যার কারণে তোমাদের দাদা ভাই তো চলেই গেছে, বাড়িতে কেউ নেই। বাড়িতে বলতে আমি আর ছেলে, আর দুজনে মিলে আমাদের রাতের খাবারটা কিন্তু আজকে বেশ জমেই যাবে। এদিকে দেখো এত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও জানো তো ভীষণ সুন্দর হয়েছিল। আমি তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, আগে একটু খেয়ে দেখলাম যে কেমন টেস্ট হয়েছে। তো ভিডিওটা এখন বসে এডিট করছি, আর এখনই দেখে আমার জিভে জল চলে আসছে। মানে এত দারুণ স্বাদ হয়েছিল খেতে যে এখনও সেই স্বাদটা জিভে লেগে রয়েছে, মানে এমন একটা স্বাদ হয়েছিল।
ব্যাপার
ব্যাপারটা হলো, আমি বাড়িতে একদিন কড়াইশুঁটির কচুরি বানিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু অত ভালো পারি না, তাই কড়াইশুঁটির ওই যে পুরটা হয় না, সেটা বেরিয়ে বেরিয়ে গেছিলো। তো সেটাই আমি ওর সাথে গল্প করছিলাম, তো ও বলছিল যে ঠিক আছে চলো আমি একদিন বানিয়ে খাওয়াবো। তো তাই জন্যই দেখো ও বানিয়ে নিয়ে এসেছে, আর কতগুলো কড়াইশুঁটির কচুরি নিয়ে এসেছে, প্লাস কতটা তরকারি তোমরা তো দেখতেই পেলে বলো।
জানো তো
শুধু আমাকেই দেয়নি, আর এক বান্ধবীকেও দিয়েছে, তাকেও ডেকেছিল আমাদের ড্রয়িং ক্লাসের ওখানে, আর ওকেও দিয়েছে।
সেখান থেকে।
আমি এখন সবটা ঢেলে নিচ্ছি। কড়াইশুটির কচুরিগুলো একটা বাটিতে রাখলাম, আর এই যে তরকারিটা তরকারিটাও একটা বাটিতে ঢেলে নিলাম। তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, মানে ওই যে বললাম বিয়েতে গেছে। আর আমাদের কিন্তু রাতে কটা ভাত করতে হতো, কিন্তু এদিকে দেখো কতটা কতটা করে দিয়েছে, মানে এমনভাবে দিয়েছে যাতে করে রাতে আমাদের আর কিছুই করা না লাগে। দেখতে পাচ্ছ কতগুলো কড়াইশুটির কচুরি দিয়েছে, সাথে অতটা তরকারি দিয়েছে, অনেকটাই দিয়েছে যাতে করে আমরা সবাই মিলে খেতে পারি। তোমাদেরও কি এমন বান্ধবী আছে? অবশ্যই কমেন্টে জানিও যে প্রায় দিনই রান্না করে এনে এনে খাওয়ায়। সত্যি ও প্রায় দিনই অনেক কিছুই আমাদের বাড়ি থেকে করে এনে এনে খাওয়ায়। তো যাই হোক, আজকে রাতের ডিনার আমাদের এটা। আর আজকে সত্যি বলতে রাতের ডিনারটা কিন্তু আমাদের জমেই গেল।